আমাদের কথা শোনো, আমাদের উত্তর দাও, কারণ আমরা অসহায় এবং দুর্বল। যে কোনো সমস্ত রোগ থেকে আমাদের রক্ষা করো, কারণ আমরা তোমার প্রতি বিশ্বাস করি। আমাদের রক্ষা করো, কারণ আমরা তোমার সন্তান এবং তোমার উপর আমাদের আস্থা আছে। তুমি আমাদের ঈশ্বর, তাই আমাদের প্রতি করুণা করো। আমরা সারাদিন তোমার কাছে প্রার্থনা করি। হে প্রভু, তোমার সন্তানকে আনন্দিত করো, কারণ আমরা তোমার কাছে প্রার্থনা করি। তুমি আমাদের প্রতি মঙ্গলময় ও ক্ষমাশীল। যারা তোমার কাছে প্রার্থনা করে তাদের সকলের জন্য অবিরাম ভালোবাসায় পূর্ণ। হে প্রভু, আমাদের প্রার্থনা শোনো, আমাদের সাহায্যের আর্তনাদ শুনুন। সংকটের সময়ে আমরা তোমাকে ডাকি, কারণ তুমি আমাদের প্রার্থনা উত্তর দাও। হে প্রভু, তোমার মতো আর কোনো ঈশ্বর নেই। তুমি যা করেছ কেউ তা করেনি। তুমি যে আমাদের সকলকে সৃষ্টি করেছ, আমরা তোমার কাছে প্রার্থনা করছি। তোমার মহিমার প্রশংসা করব। তুমি পরাক্রমশালী এবং আশ্চর্য কাজ করো। তুমি একমাত্র ঈশ্বর, হে প্রভু, তুমি আমাদের কি করতে চাও তা শেখাও এবং আমরা বিশ্বস্তভাবে তোমার কথা মেনে চলব। আমাদের পূর্ণ নিষ্ঠার সাথে তোমার সেবা করতে শেখাও। হে প্রভু আমাদের ঈশ্বর, আমরা সমস্ত হৃদয় দিয়ে তোমার প্রশংসা করব। আমরা চিরকাল তোমার মহিমা ঘোষণা করব। আমাদের প্রতি তোমার অবিরাম ভালোবাসা কত মহান। এই প্রার্থনা তুমি আমাদের অসুস্থ থেকে সুস্থ করেছ, আমরা বিশ্বাস করি। হে ঈশ্বর, অনেক অহংকারীরা মানুষ আমাদের বিরুদ্ধে আছে যারা তোমার দিকে মনোযোগ দেয় না, কিন্তু হে প্রভু, তুমি করুণাময় ও প্রেমময় ঈশ্বর, সর্বদা ধৈর্যশীল, সর্বদা সদয় এবং বিশ্বস্ত। হে প্রভু, আমাদের দিকে ফিরে এসো এবং আমাদের প্রতি করুণা করো। আমাদের শক্তিশালী করো এবং রক্ষা করো, কারণ আমরা তোমার সেবা করি। হে প্রভু, তোমার মঙ্গলের প্রমাণ আমাদের দেখাও। যারা আমাদের ঘৃণা করে তারা লজ্জিত হবে যখন তারা দেখবে যে তুমি আমাদের সান্ত্বনা ও সাহায্য করেছ। বিধবাদের রক্ষক তিনি তো সেই ঈশ্বর। ঈশ্বর আমাদের শক্তি দেন, তার মাধ্যমেই আমরা সব শক্তি পাই। তোমরা প্রভুতে আনন্দ করো, তিনি তোমার মনের ইচ্ছা পূরণ করবেন। তোমরা যা কিছু করো তা প্রভুর হাতে অর্পণ করো, তিনি তোমার পরিকল্পনা সফল করবেন। যাকে খুব অল্প বিষয়ে বিশ্বাস করা যায় তাকে অনেক বিষয়েও বিশ্বাস করা যায়, আর যে খুব অল্প বিষয়ে অসৎ সে অনেক বিষয়েও অসৎ হবে। হে প্রভু, তুমি আমাদের শিলা এবং আমাদের মুক্তিদাতা।